তালসারি সি বিচ দেখে এবার আমরা আবার একটি গ্রাম্য পথ ধরে যাচ্ছি চন্দনেশ্বর মন্দির দেখতে। তো চলেই এসেছি, এখানে গাড়ি রেখে তারপর মন্দিরে ঢুকতে হবে। এই চন্দনেশ্বর মন্দিরটি কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত এবং এটি বালাসোর। যদিও এটি দীঘা বেড়াতে আসলে সবাই এই জায়গাতে মানে ঘুরে যায়, কারণ দীঘার ওই নিউ দীঘা থেকে তো খুবই কাছে, প্রায় মানে দীঘা থেকে পাঁচ ছ কিলোমিটারের মধ্যেই এই চন্দনেশ্বর মন্দির। আর যেখানে উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল বর্ডার রয়েছে সেখান থেকে অ্যাপ্রক্স তিন কিলোমিটারের মতন হবে। তো আমরা এবার প্রবেশ করব। এটি একটি মহাদেবের মন্দির, স্থানীয় মানুষজনের কাছে খুবই জাগ্রত এই মন্দির। আর এটি বললামই তো, এটি মহাদেবের মন্দির। প্রতি আর কি ওই পয়লা বৈশাখের ওই সময়, চৈত্র সংক্রান্তির সময় প্রচুর ধুমধাম করে এখানে পুজো হয়, মেলা বসে। তো আমরা প্রবেশ করেছি। প্রবেশ করার সময় আমাদের পঞ্চাশ টাকা করে একটা কুপন কাটতে হলো, ভোগের কুপন। আর জুতো এখানে রাখার জায়গা দেখিয়ে দিল, আমাদের দুজনের জুতোর জন্য দশ টাকা নিয়েছে। তো আমরা এবারে মন্দির দর্শন করে তারপরে লাস্টে ওই ভোগের যে প্রসাদ, ওই খাজা ওখানকার যে থাকে আর কি, সেগুলো নেব। তো মন্দির চত্বরটি খুবই সুন্দর, প্রচুর লোক সমাগম হয়েছে। যারাই দীঘা বেড়াতে আসে তা তারা মোটামুটি এই মন্দিরটি দর্শন করে যান। তো আমরা এটা ফার্স্ট টাইম দেখবো, আমরা অনেকবার দীঘা গেছি কিন্তু এই মন্দিরটি আমরা দেখিনি। তো এগোচ্ছি সামনের দিকে, খুব সুন্দর একটা সাদা রঙের শিবের মন্দির রয়েছে। ঢোকার মুখেই রয়েছে শিবের বাহন নন্দী, এবং সেখানেও পুজো হচ্ছে, অনেক মানুষজন সেখানেও পুজো দিচ্ছে। তো আমরা একটুখানি ভালো করে আগে মন্দির চত্বরটি ঘুরে ঘুরে দেখব, তারপর পুজো দেব। বিশাল একটা এলাকা জুড়ে মন্দির, মূল মন্দিরের ছাড়াও অনেক ছোট ছোট মন্দিরও এখানে রয়েছে। খুব সুন্দর একটি পুরনো মহাদেবের মন্দির। তো আমরা এগিয়ে দেখছি এখানে অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, মহাদেবের নানান রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। সামনেই রয়েছে একটি বেশ বড় সুন্দর একদম টলটলে জলের পুকুর। এখানে ভক্তরা স্নান করছে, হাত পা ধুচ্ছে, করে তারপর মন্দিরে পুজো দিতে যাচ্ছে। অনেক সময় ওই যখন মেলা হয় বা অনেকে মানসিক থাকলে ডন্ডি কেটে কেটে এই পুকুরে স্নান করে ওই মন্দিরে পুজো দেন। চতুর্দিকে প্রচুর দোকান রয়েছে, বাড়ির লোকের জন্যে কিনতে ইচ্ছে করলে কিনে নিয়ে যেতে পারবেন আর কি। তো সামনেই রয়েছে একটি ছোট মন্দির, আমরা ভাবলাম যাই আগে এই মন্দিরটাই দেখে আসি, কি পুজো হচ্ছে বা কি মন্দির এখানে।